আসসালামু আলাইকুম বন্ধুরা, পাখিজা রান্নাঘরে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব শুকনো পুলি পিঠার রেসিপি। তো কিভাবে রসে না ডুবিয়ে শুকনোভাবেই এই রেসিপিটি তৈরি করে আপনারা খেতে পারবেন সেটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই পিঠাটি তৈরি করার জন্য আমি প্রথমে এখানে একটা পুরো নারিকেল কুড়ে নিয়েছি। আপনারা যতটুকু পিঠা তৈরি করবেন সে অনুপাতে নারিকেল এখানে ব্যবহার করবেন। তো নারিকেলটা আমি হালকা চিনি দিয়ে এখানে ভেজে নিব। তো সবগুলো নারিকেল একটি কড়াইয়ে আমি ঢেলে দিচ্ছি এবং এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। আপনাদের ইচ্ছা অনুযায়ী এখানে চিনি কম বেশি করতে পারবেন। তো আমি যেহেতু এটা রসে ডুবাবো না সেহেতু একটু চিনির পরিমাণটা বেশি দিয়ে দিয়েছি। তো আমি এটা এখন নেড়ে চেড়ে নিচ্ছি। এই মুহূর্তে কিন্তু চুলার আঁচটা খুব কম রাখতে হবে এবং অনবরত এভাবে নাড়তে হবে, কেননা সহজেই নিচে থেকে লেগে যেতে পারে। তো একটু করে নাড়াচাড়া দিব এবং আবারও একটু করে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি প্রায় আধা ঘন্টা সময় নিয়ে এই রেসিপিটি তৈরি করার জন্য যে পুর প্রয়োজন সেটা তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে এখানে গুঁড়ো ব্যবহার করতে পারেন। তো আমি চিনি ছিল বাড়িতে, এই জন্য চিনি ব্যবহার করেছি। তো আমার এই পিঠার পুর তৈরি করা হয়ে গেছে। চলুন পিঠাটি তৈরি করার জন্য আমি আটা সিদ্ধ করে নিই। পিঠা তৈরি করার জন্য যে আটা প্রয়োজন সেটা রেডি করার জন্য আমি একটি পাতিলে খুব অল্প পরিমাণে পানি গরমে বসিয়ে দিয়েছি। পানিটার ফুল বলক উঠে গেলে এর মধ্যে আমি ময়দার আটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, যেহেতু এটা ময়দার আটা, খুব সহজেই এটা আপনারা তৈরি করে নিতে পারবেন। আমি ফুল বলক পানির মধ্যে এখানে আটা দিয়ে অনবরত নেড়ে চেড়ে নিচ্ছি, কেননা যদি দেরি হয় তাহলে আটার ভিতরে গুটি পেকে যেতে পারে। তো দেখতে পাচ্ছেন আমার আটাটি প্রায় সিদ্ধ করা হয়ে গেছে। আমি এই পর্যায়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে সম্পূর্ণ আটাটি মিশিয়ে নেব। আটা সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এটা গরম অবস্থাতেই আমি ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। তো অল্প অল্প পরিমাণে আটা নিয়ে আমি এভাবে খুব সুন্দর করে মথে নিচ্ছি। তো চলুন বন্ধুরা, এই পিঠাটি তৈরি করা আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি অল্প পরিমাণে আটা নিয়ে প্রথমে দুই হাত দিয়ে গোল শেপের একটি শেপ তৈরি করে নিচ্ছি এবং এর মধ্যে আমি দিয়ে দিব যে নারিকেলগুলো ভেজে রেখেছিলাম সেখান থেকে একটু। তো দেখতেই পাচ্ছেন আমি কি পরিমাণে নারিকেল এখানে ব্যবহার করছি। যেহেতু আমি বলেছি যে এই পিঠাটি রসে ডুবাবো না, সেহেতু এর ভিতরে একটু পুরটা বেশি দিতে হবে। তো খুব সতর্কভাবে এই পিঠাটির মুখ আমি ভাঁজ করে দিচ্ছি। আপনারা চাইলে এটা বিভিন্ন ডিজাইনে তৈরি করতে পারেন। তো আমরা সবাই হাতে হাতে এটা তৈরি করে নিচ্ছি আর খুব অল্প সময়ের মধ্যেই সবগুলো পিঠা আমাদের তৈরি করা হয়ে গেছে।
দেখুন বন্ধুরা, ওইটুকু আটা দিয়ে এখানে কত বেশি পরিমাণে পিঠা তৈরি করা হয়ে গেছে। তো পিঠাগুলো এখন ভেজে নেওয়ার পালা। আমি প্রথমে কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি এবং তেল পুরোপুরি গরম হওয়ার পর আমি পিঠাগুলো এক এক করে ছেড়ে দিচ্ছি। এখানে তাড়াহুড়া করলে পিঠাগুলো ভেঙে যাওয়ার ভয় থাকে, কাজে আমি খুব সাবধানে একটার পর একটা পিঠা গরম তেলে ছেড়ে দিচ্ছি। আর এই পিঠাটি অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে, সেজন্য আপনারা এখানে তেলের পরিমাণটা একটু বেশি নেবেন। তো এক পাশে ভাজা হয়ে গেলে আমি অন্য পাশে উল্টিয়ে দিচ্ছি, কেননা যদি নরম অবস্থায় পিঠাটি উল্টিয়ে দিতে চান তাহলে পিঠাটি অবশ্যই ভেঙে যাবে। তো এক পাশে হালকা বাদামি হয়ে আসলে আমি পিঠাটি একবার উল্টিয়ে দিচ্ছি। পিঠার এক পাশ সম্পূর্ণ বাদামি কালার থেকে লাল কালার চলে এসেছে। তো সবগুলো পিঠাই আমি দুই পাশে এভাবে লাল লাল করে ভেজে নিব। পিঠার কত সুন্দর খয়েরি কালারের কালার চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। তো সবগুলো পিঠা আমি উঠিয়ে নিয়েছি এবং আবারও ভাজার জন্য একবার পিঠা আমি দিয়ে দিয়েছি। খুব বেশি পরিমাণে পিঠা একসঙ্গে দেওয়া যাবে না, কেননা তাহলে লেগে থাকবে একটার সঙ্গে আরেকটা এবং ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো আমি যেগুলো পিঠা বানাইছিলাম সবগুলো এই একই পদ্ধতিতে আমি ভেজে নিব। এই পিঠাটি যত কড়া করে ভেজে নেবেন খেতে ততটাই মচমচা হবে এবং ভালো লাগবে। তো হাতে সময় নিয়ে উল্টিয়ে পাল্টিয়ে আমি সবগুলো পিঠাই এভাবে ভেজে নিচ্ছি। বন্ধুরা, এই প্রসেসিংয়েই আপনারা এই পিঠাটি আরেকটু হালকা বাদামি করে ভেজে রসে ডুবিয়েও খেতে পারবেন। তো দেখুন বন্ধুরা, আমার সবগুলো পিঠা এখানে ভাজা হয়ে গেছে আর কত সুন্দর হয়েছে এবং দেখতেই খুব ভালো লাগছে, খেতেও মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছিল। আপনারা চাইলে আমার এই রেসিপিটি ফলো করে এভাবে তৈরি করে খেতে পারবেন। আল্লাহ হাফিজ।